মুগডাল তো আমরা সবাই চিনি। নিয়মিত মুগডাল খেলে কি কি উপকার পেতে পারেন জানেন কি? এবং মুগডাল খেলে কি কি উপকার পাওয়া যাবে সব কিছু জানতে পারবেন আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিউয়ার্সরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিয়মিত মুগডাল খাওয়ার মাধ্যমে ছোট বড় অনেক রোগই ভালো হয়ে যায়। আমরা দেখা গিয়েছে বিভিন্ন রোগে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে থাকি না জেনেই, কিন্তু কোন জিনিসে কোন ভিটামিন এবং কি কি উপকার লুকিয়ে থাকে তা আমরা অনেকেই জানি না, অনেকের কাছে অজানা। তাই আমি আপনাদের সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। একাধিক গবেষণা করে দেখা গিয়েছে আমাদের দেশে মুগডাল প্রিয় মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে এই ডালটির সম্পর্কে ভালো মন্দ জানার প্রয়োজন যে বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রসঙ্গত, প্রোটিন সমৃদ্ধ মুগডাল খেলে এমনিতে কোনো সমস্যা হয় না ঠিকই, কিন্তু বেশি মাত্রায় খেলে কি কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে? একাধিক পরীক্ষার পর এ বিষয়ে আরও কোনো সন্দেহ নেই যে protein, fibre, folate, magnesium, vitamin B1, manganese, vitamin B5, B6 এবং ক্যালসিয়াম সমৃদ্ধ এই ডালটি নিয়মিত খেলে শরীরে কোনো ক্ষতি তো হয়ই না, উল্টো একাধিক উপকার পাওয়া যায়। চলুন ভিউয়ার্সরা জেনে নেই মুগডাল খেলে কি হয়। মুখ গহ্বর সম্পর্কিত রোগ দূরে থাকে। মুগ ডালে উপস্থিত ক্যালসিয়াম, সোডিয়াম এবং আরও সব উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে মুখ গহ্বর সম্পর্কিত যে কোনো সমস্যা মাথা চাড়া দিয়ে ওঠার সম্ভাবনা কমে যায়। চুলের সৌন্দর্য বাড়ে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে নিয়মিত মুগডাল খাওয়া শুরু করলে শরীরের অন্দরে কপারের ঘাটতি দূর হতে শুরু করে, যার প্রভাবে স্কাল্পের স্বাস্থ্যের এত মাত্রায় উন্নতি ঘটে যে একদিকে চুল পড়ার হার কমে আর অন্যদিকে চুলের সৌন্দর্য বাড়ে চোখে পড়ার মতো। প্রসঙ্গত, অল্প পরিমাণে মুগ ডাল নিয়ে তা বেটে নিয়ে তার সঙ্গে পরিমাণ মতো গ্রিন টি, অলিভ অয়েল এবং টক দই মিশিয়ে যদি চুলে লাগাতে পারেন তাহলে আরও দ্রুত উপকার পাওয়া যাবে। আপনার কি অ্যানিমিয়া রোগ হয়েছে? অ্যানিমিয়ার মতো রোগও দূর করতে পারে এই মুগ ডাল। প্রচুর মাত্রায় আয়রন থাকার কারণে নিয়মিত এই মুগডাল খেলে শরীরের লোহিত রক্তকণিকার উৎপাদন বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই অ্যানিমিয়ার মতো রোগ বেশি দিন শরীরকে আর কবজা করে রাখতে পারে না। হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় মুগডাল। আজকের দিনে যুব সমাজের জীবনযাত্রা এমন হয়েছে যে হার্টের রোগে আক্রান্তের সংখ্যাটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এমন পরিস্থিতিতে নিয়মিত মুগডাল খাওয়ার প্রয়োজনও বেড়েছে, কারণ এই ডালটির শরীরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার একদিকে যেমন রক্তচাপকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে, তেমনি শরীরে উপস্থিত খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টের স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসবে নিয়মিত মুগডাল খেলে। যে যে রোগের কারণে 21 শতকের পৃথিবীতে সবথেকে বেশি সংখ্যক মানুষের মৃত্যু ঘটেছে তার মধ্যে অন্যতম হলো ডায়াবেটিস। আর আমাদের দেশ তো আজকের ডেটে সারা বিশ্বের মধ্যে ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হয়েছে। তাই তো চিকিৎসকেরা ছোট থেকে বড় সবাইকে মুগডাল খাওয়ার পরামর্শ দিচ্ছেন। কিন্তু মুগ ডালের সঙ্গে ডায়াবেটিসের কি সম্পর্ক? একাধিক গবেষণায় দেখা গেছে মুগডাল শরীরে প্রবেশ করার পর দেহের ভিতরে এমন কিছু খেল দেখাতে শুরু করে যে ব্লাড সুগার লেভেলে নিয়ন্ত্রণে চলে আসে। তাই তো যাদের পরিবারে এমন মারণ রোগের ইতিহাস রয়েছে তাদের বেশি করে মুগডাল খাওয়া উচিত। পেটের স্বাস্থ্যের উন্নতি ঘটায় মুগডাল। বাঙালি মানে অল্প বিস্তর পেটুক তো হবেই, আর পেটুক হওয়া মানেই পকেটে অ্যান্টাসিড থাকা মাস্ট। আসলে বেনিয়মে খাওয়া দাওয়া করার কারণে বদহজম বাঙালির রোজের সঙ্গী, সেই সঙ্গে মাঝে মাঝে লেজুর হয় গ্যাস অম্বলও। এই কারণেই তো পেটুক মানুষদের প্রতিদিন নানাভাবে মুগডাল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। আসলে এই ডালটিতে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর বিশেষ ধরনের কিছু ফ্যাটি অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়, যা পাকস্থলীর কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেয় যে বদহজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা ধারে কাছেও ঘেঁষতে পারে না। এছাড়াও মুগডাল খেলে হাড় শক্তপোক্ত হয়। বলেন কি আপু, ডাল খেলে হাড় শক্ত হয়? একেবারেই। আর কেন হবেই না বা বলুন? মুগ ডালে ঠেসে ঠেসে ভরা রয়েছে ক্যালসিয়াম, আর এই খনিজটি যে হাড়ের স্বাস্থ্য উন্নতিতে বিশেষ ভূমিকা নেয় তা কি আর বলে দিতে হবে? তাই বুড়ো বয়সে যদি কোমর এবং হাঁটুর যন্ত্রণায় কষ্ট পেতে না চান তাহলে এখন থেকেই নিয়মিত মুগডাল খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলছে। ওজনও নিয়ন্ত্রণে থাকে। মুগডাল খাওয়া মাত্রই কোলেসিস্টোকিনিন নামক এক ধরনের হরমোনের ক্ষরণ বেড়ে যায়। প্রসঙ্গত, এই হরমোনটির উৎপাদন যত বাড়তে থাকে তত খিদে কমতে থাকে। তখন মনে হয় যেন পেটটা অনেক ভরে গেছে, ফলে স্বাভাবিকভাবেই খাওয়ার পরিমাণ কমতে থাকে আর খাবার কম খেতে খেতে ওজনও নিয়ন্ত্রণে চলে আসে। ভিউয়ার্সরা, মুগ ডালের এত উপকার আগে জানতেন কি? যদি জানতেন তাহলে তো ভালো, আর যারা জানতেন না তারা আমার আজকের এই ভিডিও দেখার মাধ্যমে জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন ডেইলি ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। না হলে আমার ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছাবে না। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।